ভয় ভয় লাগে না ভয় মসজিদের পাশ থেকে হেঁটে চলে যাচ্ছেন নামাজ চলছে মনটা টানলো না যারা হলো করে ওই ইমামের পিছনে কি নামাজটা পড়ি একটু কানে ওনটা কাঁদে না যুব ও ও যুবতি বোনেরা আজানের আওয়াজ শব্দ পেলে উজুটা বানিয়ে বাড়িতে নামাজ পড়তে পারলেন না আল্লাহর আদালতের দাঁড়াবো কে মুখ নিয়ে ভয় হয় না ভয় নামাজি হয়ে যা নামাজি হয়ে যান নামাজি হয়ে আল্লাহ দয়াময় দয়া করে আমাদের প্রত্যেকে দর আল্লাহ পাচক তো নামাজ আল্লাহ কায়েম করিয়ে নান বলেন আমিন জোরে বলা গেল না আল্লাহ আমিন সামনে কদিন পরে এক মাস রোজা আল্লাহ আমাদের সকলে শরীর সুস্থ রাখে আল্লাহ দয়াময় দয়া করে এক মাস রোজার হক আদায়ের আল্লাহ তৌফিক দান করে বুধু না আমিন জোরে বলুন

এক ঘন্টা পনেরো মিনিট আমাদের সাতাশ দিনে খতম দেড় ঘন্টা তুমি লাগালে কি করে ওরা প্রতিদিন দুপাড়া করে পড়ে তাই আমাদের থেকে পনেরো মিনিট আগে হয়ে যায় আমাদের সাতাশে খত এক পাড়ার সামান্য একটু বেশি বললে হয়ে যাচ্ছে ওদের পনেরো দিনে খতম দেড় এক ঘন্টা পনেরো আমাদের দেড় ঘন্টা এত আস্তে নামাজ হয় না জোরে চালা ইমাম কি থাকে কোনো উচিত না যদি দশ মিনিট মসজিদে বেশি থাকেন তো কি হয়েছে আল্লাহ রহমতের মধ্যেই তো আছে গেলে মন চাইছে না বারো হতে মসজিদে গেলে মন চাইছেন একটু বেশি গুণ থাকবে হাওয়া ভালো

এই রসগুল্লা পাব কত দেরি করে রে বাবা নু রসগুল্লা খেতে বসে যে দুয়ায় বসে না তো বলতে না কথা খাওয়াটা আমাদের বড় জিনিস নয় দোয়াটা আমাদের বড় জিনিস আপনাদের এলাকায় মানুষ মানায় করে দোয়া খায় হয় না যে ওই টাকাটা মাদ্রাসায় দিলে মা আস্তাদরা ছাত্ররা না মিলে খাসি গরু কিনে ওটা হালাল হয়ে গেল আর নিজের বাপের দোয়াটা ঘরে করলে হারাম হয়ে গেল

দুঃখো আল্লাহামদুলিল্লাহ সুখো আল্লাহামদুলিল্লা বলে আমাদের সবর কম কে রে কেমন আছিস আর বলিসনি লোকজন রে আমাকে না না মোমেনের পরিচয় এটা মোমেনের শব্দ প্রথম হবে কেমন আছিস ভাই আলহামদুলিল্লাহ যে হালে রেখেছে তাহলে দোয়া কর একটু কদিন করে অসুস্থতায় কাটছে এটা হলো মোমেনের পরিচয় কিছু বুঝতে পেরেছে কেমন আছিস আলহামদুলিল্লাহ আল্লাহ পাক জিহাদে রাখেন তারপরে বলেন একটু অসুস্থ কদিন ধরে বেশ কয়েক মাসই অসুস্থ রে দোয়া কর আল্লাহ শিফা দেন এটা করে আল্লাহ ওয়ালাদের পরিচয় জোরে বলো সুবহানাল্লাহ বলা গেল না কোন করে নীতিটা ঠিক করে মজবুতই হয় ভাইরা ছেলেরা যুবকেরা মুরুব্বিরা পরিবর্তন হন ভালো হবার চেষ্টা করেন আমাদের হবেই হবে মৃত্যুর কোন বয়স নাই আল্লাহ ডাকেলে চলে যাব আল্লাহ ডাকেলে কি মুখলে আপনি দাঁড়াবেন বলে কোন মুখলে হবে নামাজও অত তারা হলো কিসের নামাজ ইমামকে চাপ দিয়ে দিল দাও বুলেট ট্রেন রাজধানী না বুলেট ট্রেন চলছে এবার

তিনটে বন্ধু দেখা হয়ে গেল গল্প যেন থামে না তো কতদিন মত দেখা বসে নয় দাঁড়িয়ে আধ ঘন্টা গল্প হলো পায় যন্ত্রণা হলো বলে আমার এগুলো বলাতে রাগ হচ্ছে আপনাদের আদলা এলাকায় ক্যানিং এলাকায় ট্যাংরাখালি এলাকায় ফুটবল খেলা হয়ে গেল সে কালো কালো প্লেয়ার কোন চলে গেল শর্ট দেখিয়েছিস গোলকিপারটাও কাঁপে আর বার বনু যদি লেগেছে না গম করে আওয়াজ হয় একবার শর্ট মেরেছে আমার কানের পাশ থেকে চলে গেছিল দুদিন কানের পাশটা বু করে আওয়াজ হয়েছে কে বলে নাইজেরিয়ার গুলো দেখলেই ভয় লাগে বলছে চ চ চ তিন ঘন্টা দাঁড়িয়ে খেলা থেকে যে কোনো যন্ত্রণার কোনো গল্পই নাই দেড় ঘন্টা তারাবে নামাজ পড়তে গেলে ওনার পায়ে বাত হয়েছে পায়ে বাদ না ইমানের বাদ হয়েছে তো পায়ের যন্ত্রণা না ইমানের যন্ত্রণা হাওয়া ভালো না লক্ষ্য ভালো না শয়তানের ধোঁকায় গলি নামাজ পড়লে আবার কষ্ট হয় আমি আল্লাহর ভালোবাসায় দাঁড়িয়ে আছি বলে বলতে পারো না আল্লাহর প্রেমে আমি দাঁড়িয়ে আছি কি মানলাম জীবনে যদি এক দেড় ঘন্টা আল্লাহর ভালোবাসায় দাঁড়িয়ে নামাজটা নাই আদায় করতে পারলাম ইমান যদি মজবুত হয় এক ঘন্টা কেন পাঁচ ঘন্টা দাঁড়া তো কষ্ট হবে না আলহামদুলিল্লাহ বললেন না ইমানকে ঠিক করে